আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখব মুন্সিগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগের যে সার্কুলারটা আছে সেটা আমরা আজকে আবেদন করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে ওদের অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট সেখানে আসতে হবে csmun.teletalk.com.bd। যে কোনো ওয়েব ব্রাউজার থেকে আমরা এটা প্রেস করলেই আমাদের সামনে এরকম একটা ওয়েব পেজ হাজির হবে। তো এখানে আমরা আবেদন করতে পারি। তো এই অ্যাড্রেস প্রেস করার পর আমরা এখানে এই ওয়েব পেজে চলে আসব। এই পেজে আসার পরে আমরা এখানে সার্কুলার দুটো দেখতে পাচ্ছি। এরপর নিচে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো অ্যাপ্লিকেশন ফর্মে আমরা একটা ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা সার্কুলার দেখতে পাচ্ছি। এখানে আমরা দুটো ইনস্টিটিউট দেখতে পাচ্ছি। এই ইনস্টিটিউটের মাঝে যে ইনস্টিটিউটে আমরা আবেদন করতে চাই সেটা আমরা সিলেক্ট করে জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। এরপরে এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের পদ, যে পদে আমরা আবেদন করব সেখানে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে এখানে দেখাচ্ছে কোন পোস্টে আমরা আবেদন করছি সেটা। তো এরপর হচ্ছে premium member of all jobs, তো এখানে আমরা নোতে ক্লিক করে দিব। আচ্ছা, এটা ইয়েস নো কোনো ডাজন্ট ম্যাটার, এটা কোনো সমস্যাই না। তো নোতে ক্লিক করার পরে এখানে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করার পর এখানে আমরা একটা ফর্ম দেখতে পাবো। এই ফর্মে আমরা আবেদন করব। তো এখানে যাবতীয় তথ্যাদি পূরণ করতে হবে, যে সকল তথ্য চাওয়া হচ্ছে সবগুলো আমরা পূরণ করে দেব। তো প্রথমে দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্টস নেম নামে, তো এখানে আমরা লিখে দিব আবেদনকারীর নাম। এরপর হচ্ছে আবেদনকারীর নাম, এটা বাংলায় লিখতে হবে, তো বাংলায় আমি এখানে লিখে দিব। এরপর হচ্ছে ফাদার্স নেম, ইংরেজিতে লিখতে হবে। পিতার নাম বাংলায় লিখতে হবে এখানে। এরপর হচ্ছে মায়ের নাম লিখতে হবে, এখানে মায়ের নাম বাংলায় লিখতে হবে। আচ্ছা, এটা লেখার পর নিচের দিকে হচ্ছে ডেট অফ বার্থ, এটা লিখতে হবে। এনআইডি অনুযায়ী আপনারা এটা পূরণ করবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। এরপর ন্যাশনালিটি, এটা বাংলাদেশি থাকবে যেহেতু আমরা বাঙালিরা আবেদন করছি। এরপর রিলিজন, রিলিজনে আপনারা এখানে লিখে দিব আমাদের প্রযোজ্য যেটা সেটা। এরপরে জেন্ডার, জেন্ডার কি সেটা লিখে দিবেন। জেন্ডারে পুরুষ মহিলা যেটা হবে প্রযোজ্য, আপনার ক্ষেত্রে প্রযোজ্য, সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে national ID, national ID number দিতে চাইলে ইয়েস লিখবেন, লিখলে এখানে ন্যাশনাল আইডি নাম্বার লেখার ঘর পাবেন, তো এখানে লিখে দিবেন আপনার এনআইডি নাম্বারটা। এরপরে বার্থ রেজিস্ট্রেশন, এটা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো না দিতে চাইলে নো সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে পাসপোর্ট আইডি, এখানে দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাসে আপনারা প্রযোজ্য ক্ষেত্র যেটা সেটা আপনারা এখানে দিবেন।
এরপর হচ্ছে আপনাদের মোবাইল নাম্বারটা লিখে দিবেন। এরপর হচ্ছে কনফার্ম মোবাইল নম্বর, আপনার মোবাইল নাম্বারটা কনফার্ম করে দিবেন, আবার লিখবেন। তো লেখার পরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। এরপর দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কোটা দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে নন কোটাতে সিলেক্ট করে দিবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি জব করে থাকেন সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন, আর যদি জব না থাকে সরকারি জব বা autonomous, semi government employee, departmental candidate, এগুলো যদি আপনার প্রযোজ্য না হয় সেক্ষেত্রে আপনি নান দিবেন। এরপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসের এখানে আপনি দেখতে পাচ্ছেন কেয়ার অফ। কেয়ার অফ এখানে আপনার বাবা মা অথবা ভাই বোন বা হাজবেন্ড ওয়াইফ যে কারো নাম দিতে পারেন। এরপর ভিলেজ, টাউন অথবা রোড, হাউস, ফ্ল্যাট, আপনার বাসার যে অ্যাড্রেসটা সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে আপনি আছেন, প্রেজেন্ট অ্যাড্রেস সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর উপজেলা, আপনার উপজেলা কোনটা সেটা আপনি এখানে লিখে দিবেন, বা পুলিশ স্টেশন কোনটা সেটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনার পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নামটা আপনি এখানে লিখে দিবেন। পোস্ট অফিসের নামটা লেখার পরে এখানে পোস্ট কোড চাইবে, তো আপনার পোস্ট কোডটা আপনি এখানে লিখে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে লিখে দিতে হবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা। পার্মানেন্ট অ্যাড্রেস কেয়ার অফে আপনি লিখে দিবেন নাম, এরপর আপনার ভিলেজ, এরপর আপনার ডিস্ট্রিক্ট। তো ডিস্ট্রিক্টটা যেহেতু মুন্সিগঞ্জ জেলার জন্য আবেদন করা হচ্ছে, আবেদন চাওয়া হচ্ছে, আর মুন্সিগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে এটা নিয়োগ, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মুন্সিগঞ্জের বাসিন্দা হতে হবে। তো এখানে আপনি সিলেক্ট করে দিবেন মুন্সিগঞ্জ। এরপরে উপজেলা বা পুলিশ স্টেশন কোনটা সেটা আপনি সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিসটা লিখে দিতে হবে। এরপর হচ্ছে পোস্ট কোড, আপনার পোস্ট কোডটা কত সেটা আপনি এখানে লিখে দিবেন। তো এখানে হচ্ছে এসএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল এটা পূরণ করতে হবে। তো এখানে এক্সামিনেশনে এসএসসি সিলেক্ট করে দিব। এরপর রোল নাম্বারটা লিখে দিবেন। রোল নাম্বারটা লেখার পর হচ্ছে গ্রুপ বা সাবজেক্ট, কোন গ্রুপ সেটা আপনি এখান থেকে চুজ করে দিবেন। এরপর হচ্ছে বোর্ড, কোন বোর্ডের আন্ডারে এক্সাম দিয়েছিলেন। রেজাল্ট, আপনার রেজাল্ট লিখবেন এখানে। তো এটা হচ্ছে জিপিএ সিস্টেম, তো জিপিএ আউট অফ 5, তো আউট অফ 5-এ কত পেয়েছিলেন সেটা আপনি এখানে লিখে দিবেন। পাসিং ইয়ারে হচ্ছে কোন ইয়ারে আপনি পাশ করেছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে এইচএসসি, এইচএসসিটা পূরণ করে দিবেন এখানে এইচএসসি, অথবা প্রযোজ্য ক্ষেত্রে আপনার যেটা প্রযোজ্য সেই এক্সামটা এখানে সিলেক্ট করে দিবেন। রোল নম্বরটা লিখতে হবে, গ্রুপ বা সাবজেক্টটা সিলেক্ট করে দিবেন। কোন বোর্ডের আন্ডারে এক্সাম দিয়েছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন বোর্ডে। এরপর রেজাল্টটা লিখে দিতে হবে।
এরপর হচ্ছে পাসিং ইয়ার, কত সালে পাস করেছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। গ্র্যাজুয়েশন বা ইকুইভ্যালেন্ট লেভেলটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এক্সামিনেশন এখানে দেখতে পাওয়া যাবে অনেকগুলো অপশন আছে, তো যেটা প্রযোজ্য সেটা এখানে লিখে দিতে হবে, সিলেক্ট করে দিতে হবে। ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট নেম, এখানে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট নেম চাচ্ছে, এটা লিখে দিতে হবে। পাসিং ইয়ারটা লিখতে হবে। এরপর সাবজেক্ট বা ডিগ্রি, কোন সাবজেক্ট থেকে পাশ করা হয়েছে সেটা এখানে লিখে দিতে হবে। ইকোনমিক্স, ম্যাথমেটিক্স অথবা স্ট্যাটিস্টিক্স, তো সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর রেজাল্টে কি রেজাল্ট এসেছে সেটা এখানে লিখে দিতে হবে। কোর্স ডিউরেশনটা লিখে দিতে হবে। নর্মালি এটা যদি অনার্স হয়ে থাকে সেক্ষেত্রে 4 বছর। এরপর যদি চান তাহলে মাস্টার্সের এটাও দিতে পারেন। If অ্যাপ্লাইকেবলে চেক মার্ক করে দিলেই এখানে লিখতে পারবেন, আর না দিতে চাইলে জাস্ট কিছুই করার দরকার নেই, আনচেক করে দিলেই হবে। জব এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে if অ্যাপ্লাইকেবলে একটা চেক মার্ক করে দিলেই সবগুলো ভিজিবল হবে এবং আপনি লিখতে পারবেন। তো এখানে এমপ্লয়েড অন, কোথায় জব করছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার অর্গানাইজেশন নেমটা লিখে দিবেন। এরপর হচ্ছে অ্যাড্রেসটা লিখে দিবেন। এরপর ডেজিগনেশন, পোস্ট, আচ্ছা কোন পোস্টে আপনি জব করছেন বা আপনার পদবিটা কি সেটা আপনি এখানে লিখে দিবেন। লেংথ অফ সার্ভিস, এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করছেন সেটা এখানে লিখে দিবেন। যদি বর্তমানে কাজ করে থাকেন তাহলে কারেন্টলি ওয়ার্কিং এ ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনার জব ডিসক্রিপশনটা লিখে দিতে হবে। আপনার বিস্তারিত জব ডিসক্রিপশন এখানে 300 ওয়ার্ডের ভিতরে লিখে দিবেন। তো আমি চাচ্ছি না এখানে দেওয়ার জন্য, জাস্ট আপনাদেরকে দেখালাম। তো আমি দিতে চাচ্ছি না এখানে, তাই এখানে আনচেক করে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে আদার এক্সপিরিয়েন্স, যদি আপনার অন্য কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দেবেন, আর যদি না থাকে তাহলে নো দেবেন। এরপর হচ্ছে সিকিউরিটি কোড, এখানে ক্যাপচা কোড আছে, এই কোডটা এখানে লিখে দিতে হবে। এখানে যা দেখা যাচ্ছে সেটা এখানে লিখে দেব। আচ্ছা, কোডটা লেখার পরে নিচে দেখতে পাবেন ডিক্লারেশন চেক মার্ক চাচ্ছে, এখানে এটা চেক করে দিবেন। জাস্ট একটা ক্লিক করলে হয়ে যাবে। তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দিতে হবে। আচ্ছা, এক্সপিরিয়েন্স is mandatory, এই পোস্টের জন্য এক্সপিরিয়েন্স ম্যান্ডেটরি। তো সেক্ষেত্রে আমরা এখানে এক্সপিরিয়েন্সে চেক করে দিব এবং এক্সপিরিয়েন্সটা আমরা এখানে লিখে দিব। ডেজিগনেশন বা পোস্ট এখানে লিখে দিলাম। এবারে কত সাল থেকে কত সাল সেটা আমরা এখানে চুজ করে দিব। এরপর হচ্ছে জব ডিসক্রিপশনটা লিখে দিতে হবে।
অর্গানাইজেশন বা প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠান সেটা আমরা এখানে নামটা লিখে দিব। এরপর হচ্ছে অ্যাড্রেসটা লিখে দিব, অ্যাড্রেসটা কি সেটা আমরা এখানে লিখে দিব। অ্যাড্রেসটা লেখার পরে আমরা আচ্ছা এখানে চাচ্ছে other experience, do you have efficiencies in computer operation, এটা ম্যান্ডেটরি, এটা ইয়েস দিতে হবে। তো এটা অবশ্যই লাগবে, সেজন্য ইয়েসে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিব। এরপর যাবতীয় তথ্য আমরা এখানে দেখতে পাবো। সকল তথ্য ঠিক থাকলে আমরা নিচে চলে আসব। একদম নিচে এসে আমরা দেখতে পাবো ছবি এবং সিগনেচার যাচ্ছে। তো আমরা এখানে ছবির জন্য আপলোড বা চেঞ্জ ফটোস এখানে লেখা আছে। তো এখানে আমরা ব্রাউজে ক্লিক করে ছবিটা চুজ করে দিব। ছবিটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাবো সিগনেচারের একটা অপশন আছে। তো এখানে ব্রাউজ ক্লিক করে সিগনেচারটা চুজ করে দিব। এরপর হচ্ছে ডিক্লারেশন, এখানে একটা চেক মার্ক করে দিব। দেওয়ার পর আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর যাবতীয় তথ্য আমরা এখানে দেখতে পাবো। এরপরে হচ্ছে আমরা এখানে একটা ইউজার আইডি দেখতে পাবো। এই ইউজার আইডির মাধ্যমে আমরা পেমেন্টটা করব। তো টেলিটক সিম থেকে প্রথমে মেসেজ অপশনে গিয়ে CSMUN এটা লিখে স্পেস দিয়ে ইউজার আইডি লিখতে হবে। তো ইউজার আইডি কোনটা, এই যেটা, এই ইউজার আইডিটা আমাদের লিখে দিতে হবে। এই ইউজার আইডিটা আমরা লিখব, এরপরে সেন্ড করব 16222 নম্বরে। এরপর রিপ্লে যে SMSটা আসবে সেই রিপ্লে মেসেজে গিয়ে আমরা লিখব CSMUN space yes লিখব। ইয়েস লেখার পরে আবারও স্পেস দিব। স্পেস দেওয়ার পরে একটা পিন নাম্বার এসেছে, 8 ডিজিটের একটা পিন, সেই পিনটা লিখে সেন্ড করব 16222 নম্বরে। তো এই SMSটি পাঠানোর আগে আমরা এটা ডাউনলোড করে নেব। তো সেক্ষেত্রে এখানে ডাউনলোডের একটা অপশন আছে, তো এই ডাউনলোডটা ক্লিক করলে আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ডাউনলোড করার পর আমরা SMSটা পাঠাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle. Audio Jungle.